সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কমলাপুর রেল স্টেশনে। দর্শক, রয়েছে এখানে চান্নু ভাই। আসলে চান্নু ভাই জীবনে কি কি কাজ করেছেন এই রেলওয়েতে কুলির কাজ করার আগে আমরা তার জীবনের কিছু তথ্য জানার চেষ্টা করি। স্বাধীনের 3 বছর পর থেকে তিনি হলো এই রেলওয়েতে এসে তিনি তার জীবনটাকে অন্যভাবে নিয়েছেন। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি শুরুতে তিনি কি ধরনের কাজগুলো করেছেন, এই তার জীবন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনি আমাদেরকে একটু বলবেন জীবনে এই আপনি তো বলেছেন কাঙ্গালি ছিলেন, আপনি শুরু থেকে মানে কাঙ্গালি অবস্থান থেকে আসলে প্রথমে আপনি কি কাজ করেছেন, আর যে সবচেয়ে কোন কাজটা আপনার কাছে বেশি কষ্টের মনে হয়েছে?
আমি কমলাপুর যখন আসছি তখন স্টেশনে কাঙ্গালি মতো ছিলাম, বোঝা মোজা টানছি এবং জের বিছানায় ডেট বই টানছি। টানার পরে জুতা বালিশও করে রাখে, নিচে কর্ম করে খাইছি। কর্ম করে খেলে তো আমার কোনো অসুবিধা নাই, চুরি চট্টমি করে খাই না। এবং আমার বন্ধু বান্ধব লগে চলতে বন্ধু বান্ধব বহুত নেশা পানি করছে, তাদের গেলে আমি চলছি, চলার পথে নেশা পানিতে আমি চাইছি। আমি 74-এ কমলাপুর আসছি। 74 থেকে কমলাপুরে আমার বন্ধু বান্ধব যেটি পাইছি এটি নেশা পানি খাই অর্ধেক সে মারা গেছে, অর্ধেক বাইরে গেছে, অর্ধেক বাড়ি ঘরে আছে, অর্ধেক এখন বর্তমানে জীবিত আছে। কিন্তু স্যার আমি ওই জায়গার থেকে বাইচে আইছি, নেশা পানি করি না। আমার নেশা পানি কোনো নেশা পানি না, আমার নেশা পানি একটু সিগারেট বিড়ি খাই, এই পর্যন্ত আমার নেশা পানি। কিন্তু আমি আয়া আমার জীবন আমি ডেট কমলাপুর দেড় থানায় ডেট বই টানছি, জুতা বালিশও করছি, লাত তুষ্ট খাইছি, খায়া লাস্ট না সর্দারের কাছে গেছি, সর্দার আমার একটা নম্বর দেন, আমি কর্ম করে ভাত খাই, আমার এই কাজ আর ভালো লাগে না। আমার এটা পুলির নম্বর, এটা হ্যাঁ হ্যাঁ নম্বর লাগে সরকারি যে বাংলাদেশ রেলওয়ে স্টেশনের আমাদের নম্বর আছে।
মানে কিসের নাম্বার? কুলির নাম্বার। কুলি হইতে আবার নাম্বার লাগে? ও, এটা আপনার নাম্বার, মানে 133।
জি স্যার, 149
ও, 149 নাম্বার হলো আপনার হলো এই নাম্বার।
নম্বর। হ্যাঁ, এলাকা লাশের গায়ে এরকম লাশের গায়ে পোলা বান্ধা আগে বহুত মালামাল চুরি করে ভাগে, কিন্তু জাতি তো মনে করে যে লেবার, কিন্তু লেবার হইলে তো চলে না, লেবার তো একটা ডকুমেন্ট আছে। কিন্তু একটা লাশের হলে এটা দিল, এই লেবার তুমি আসো, কিন্তু সে তো লেবার না স্যার, সেটা তো লাল শার্ট গায়ে আইসে বাস লয়ে বাইকে জায়গা। তার জন্য বর্তমানে সর্দার অফিসাররা বলছে যে গায়ের মধ্যে পিছনে লাল শার্টের নম্বর লাগবা আর লগে টুকিন লাগবা, যে যাত্রী আর মালামাল দিলে মালামাল দিয়ে যে না হারায়। তার জন্য স্যার আমরা পিছনে এই যে শার্টের পিছনে নম্বর আছে 139,
ও, 139।
জি
আপনি তো বলছেন 49, 139।
39 39
139 নাম্বার হলো আপনার ট্যাগ নাম্বার, এটা হলো আপনার নাম্বার।
চেক নম্বর।
মানে এই নাম্বারটা কার কাছে আছে?
জি, এটা
এই আপনার কমলাপুর রেল স্টেশনের এটা লিস্ট আছে।
হ্যাঁ আমাদের সর্দারের কাছে বললে সে সর্দার বার করে দিব যে আপনি এত নম্বরের জিনিসটা এই নম্বরের কাছে দিচ্ছি, লেবারের কাছে দিচ্ছি, এই লেবারটা পাইতেছি না, আপনি এই লেবারটা বার করেন। কেন লেবারের সর্দারের কাছে সব থেকে নম্বর দেওয়া আছে।
আমাদের 60 নম্বর এই এবং আমাদের পিতলের নম্বর সব কিছু আছে, আছে সব ধরে গেছে। আপনার মালামাল হয়।
তার মানে কমলাপুর আসে যদি কোনো ব্যক্তি যদি কোনো কারো কাছে যদি মালামাল দেয়, তাহলে প্রথমে বলে আপনার নাম্বার কত।
হ্যাঁ, নাম্বার বলবো স্যার 139।
যদি গায়ে শার্টের উপরে নাম্বার লেখা থাকতে পারে সেটা হয়তো ভুল হতে পারে, কিন্তু আপনার যে টোকেনটা লেখা আছে, যে টোকেনটা দেখি, এই টোকেনটা তো ভুল নাই।
এই যে টোকেন, না টোকেনটা 139, 139, 139।
হ্যাঁ, 139, 139 নাম্বারের টোকেন,
আমার পিছনে 139 শার্টের মধ্যে, আমার টুকিনের মধ্যে 139, পিছনে লাল শার্টের মধ্যে 139, আমার এই টুকিনের মধ্যে 139।
বুঝি নাই? দেখি পিছনে 39 আছে কিনা। ও, পিছনে 39 নাম্বার লেখা আছে। আচ্ছা, এই যে ট্যাগ নাম্বারটা দেওয়া আছে, আমাদেরকে একটু বলেন এই ট্যাগ নাম্বার দিয়ে কি উপকারটা একটু বলবেন?
এটা স্যার যদি আপনার মালামালটা হারায় যায়, আপনার মালামালটা কার কাছে পাইবেন? লাল শার্ট দেখাইতে অনেক যাত্রী আসে, অনেক পোলাপান আসে, তার জন্য আমাদেরকে সর্দারে বলছে যে পিছনে লাল শার্টের নম্বর লিখবা, টুকিনির নম্বরটা পিছনে লাল শার্টে লিখবা, যে যাত্রী যে মালামাল না হারায়, যে এই মালামাল মাল দিলে যে এই নম্বরের কাছে এত নম্বরের কাছে মাল দিছি, এই লেবারের কাছে, ওই লেবারটা আমার দরকার, ওই লেবারটা বার করে দেয়। তার জন্য।
সাধারণ যাত্রীরা কি জানে?
হ্যাঁ স্যার জানবে স্যার, এখন অনেক পরে যাত্রী জানে স্যার, এখন বর্তমানে
এমন পড়ায় যাত্রীরা জানে। আমাদেরকে একটু বলবেন যে না, আপনি এই যে কাজটা করেন, এই কাজটা করতে গিয়ে আপনার কাছে খারাপ লাগে কিনা?
স্যার। খারাপ আর ভালো মন্দ দুটোই স্যার। কাম কাজ হলে তো স্যার ভালো লাগে, আর কাম কাজ না হলে তো খারাপ লাগবে স্যার,
এই কাজ করে কি সংসার চলে?
কষ্ট হয় স্যার। ঢাকা শহরে একটা বাসা ভাড়া লইতে স্যার, গ্রাম হয়েছে মুরগির খোয়ার থাকে স্যার, আর ঢাকার মধ্যে একটা বাসা স্যার, ওই মুরগির খোয়ারের বাসা হয়েছে 5,000 6,000 টাকা রুম ভাড়া স্যার। 6 সন্তান আছে, বাল বাচ্চা আছে স্যার, নিজে চলবো না ঘর ভাড়া দিব না নিজে খাওয়া দাওয়া করবো স্যার, না ছেলে মেয়ে লেখাপড়া করবো, বহুত কষ্ট স্যার।
আমি বুঝতে পারলাম না, আপনি গ্রামের মুরগির খোয়ার আর ঢাকা শহরে একটা বাসা 5,000 টাকা, বুঝলাম না, আবার বলেন।
মানে ছোট রুম স্যার, ঢাকার ভিতরে ছোট রুম, ঢাকার মধ্যে যে ছোট রুমটা স্যার, এটা তো মনে করেন যে গ্রামে একটা মুরগির খোয়ার থাকে স্যার। তার জন্য সেটা বললাম যে ঢাকা শহরে হচ্ছে মুরগির খোয়া, গ্রামে মুরগির খোয়া, ঢাকা শহরে হচ্ছে একটা রুম, এটার দাম হচ্ছে 5,000 6,000 টাকা ভাড়া। তো স্যার 5-6 হাজার টাকা করতে কামাবো, আর কেমনে চলবো আর কেমনে খাবো, আমাদের তো চলতে স্যার কষ্ট হইতেছে।
জীবনে এমন কিছু কষ্ট আছে যেটা কোনোদিন কাউকে বলেন নাই, আজকে সেটা প্রকাশ করতে চান কিনা?
হ্যাঁ আজকে প্রকাশ করলাম, আপনার কাছে বললাম স্যার, এই মানে আমার কর্তব্য ছিল এই পর্যন্ত আমার। আর
এটাই আপনার কষ্ট। আচ্ছা, কষ্ট তো মানুষকে বলেছেন, আমাদেরকে একটু বলবেন, আমরা আপনার বিকাশ নাম্বারটা দিতে চাই, আপনার এই কষ্ট দেখে যদি কেউ আপনাকে একটু সহযোগিতা করে।
হ্যাঁ দিব স্যার, বিকাশ নম্বর দিব
হ্যাঁ, বিকাশ নাম্বারটা বলেন।
01943102849, 01943102849।
এই নাম্বারটা কি বিকাশ করা?
জি স্যার বিকাশ করা।
কি নাম আপনার?
মোহাম্মদ চান্নু,
চান্নু। আপনার বাসা কোথায়?
বাসা স্যার তিলপাড়া।
তিলপাপাড়া।
জি স্যার।
যে তিলপাপাড়া বাসার ঠিকানাটা বলা যাবে?
স্যার এইটা আমি বলতে পারি না, বাসা ভাড়া তিলপাড়া ওই শান্তিপুর 6 নম্বর গলি।
শান্তিপুর 6 নম্বর গলি।
এমন একজন মানুষ যে মানুষটি জীবনে কত সাল থেকে এই মানে রেল স্টেশনে, আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আপনি কত সাল থেকে ঢাকা শহরে?
আমি স্যার স্বাধীনের 3 বছর পরে 74 কমলাপুর আসছি। ট্রেনে ধরে 74 কমলাপুর আসছে, আমি এই কমলাপুরে রয়েছি স্যার। 74 থেকে এই কমলাপুরে।
এই ট্রেনে নিয়ে আসছেন, সেই ট্রেনের কাজই করতেছেন?
এই ট্রেনের কাজই করতেছি।
মানে ট্রেন আপনার পিছ ছাড়ে না?
না, ট্রেন পিছ ছাড়ে না, আর আমরা ট্রেনের পিছ ছাড়ি না।
আচ্ছা, আপনি মরে গেলে কি আপনার সন্তানরা মানে এই কুলিগিরির কাজটা করতে পারবে কিনা?
সেটা যদি বললেও যায় সর্দারে, তো সে দিতেও পারে। আর সর্দার যদি, আর যদি ছেলে মেয়ে কয় যে না, বাপে তো এই লেবারের কাজ করে গেছে, আমার তো দরকার নেই, আপনি অন্য কাজ করুন, সেটা তার ব্যক্তিগত।
দর্শক শুনলেন এই মানুষটির তার জীবনের কিছু তথ্য, মানে যেটা অনেকেই প্রকাশ করতে চান না, কিন্তু ক্যামেরার সামনেও আসতে চান না। তিনি সাহস করে এসেছেন এবং তার জীবনের কষ্টের কথাগুলো প্রকাশ করেছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে পারেন এই বিষয়টি আপনারা দেখেছেন এবং আপনাদের যদি একটু ভালো লাগে এই মানুষটার জন্য একটু সহযোগিতা করুন। আপনি যদি সহযোগিতা না করতে পারেন, আপনি যদি ভিডিওটি একটু করে শেয়ার দেন, তাহলে হয়তো বা এই মানুষটির ভিডিও অনেক মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে, অন্তত একটু তাদের মাধ্যমে একটু সহযোগিতা পেতে পারে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি যে কিছু মানুষের অজানা তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।